Hello friend, good morning. তোমাদের সকলকে আমার বেঙ্গলি ব্লগে স্বাগত জানিয়ে নতুন ভিডিওর সঙ্গে তোমাদের কাছে চলে এলাম। আজকে হচ্ছে সোমবার। তো সোমবারে সকাল এখন 8:30। আমার স্নান ধান পুজো টাজো সব কমপ্লিট হয়ে গেছে। এখানে সমস্ত সবজি কাটা আছে, রান্না বান্না চাপাবো, তার আগে পড়াবো। এখন করব চা। পড়তে এসেছে, ওকে আমি লিখতে দিয়ে এসেছি, দিয়ে চাটা করি, করে নিয়ে তারপরে আবার পড়াতে যাব। তো চলো বন্ধুরা, দেখতে থাকো আজকের ভিডিওটা। আমি দুদিন ভিডিও আবার অফ করেছিলাম, প্রচুর কাজের প্রেশার হচ্ছে, তো তার জন্য ভিডিও আমি ঠিকঠাক সময় রেডি করতে পারছি না। তো যাই হোক, চলো দেখতে। এই যে বন্ধুরা, আমাদের জল খাবার, মেয়েটা আর একটু খিচুড়ি নেবে, দিদার কাছ থেকে দিচ্ছি। সিঙ্গারা, কুমড়ো আলুর তরকারি, পেঁয়াজ, মুড়ি, এগুলো নিয়েছি, আমরা এখন খাবো। আর
আর
আর মেয়েটা বলেছিল যে চিড়ে খাবো, কিন্তু চিড়েটা আমি এখন করিনি, দুধ নেই বলে। আমি সন্ধ্যাবেলা চিড়ে করে দেবো, ঠিক আছে? আর রান্না বান্না সব চলছে। হ্যাঁ,
আলু আর উচ্ছের তরকারি,
তরকারি নয়, ভাজা।
ওই যাই হোক ভাজা।
বন্ধুরা, এতক্ষণ পরে তোমাদের সঙ্গে কথা বলছি। এই যে কিছু ফল টল কাটা হয়েছে, এগুলো নিয়ে যাবো এখন বাইরে ওদের কাছে। খাওয়া দাওয়া তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, গেটটা তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তো যাই হোক, এখন এগুলো খাওয়া দাওয়ার পর আবার সবজি কাটবো, তারপরে ছাদে যাব, তারপরে কাজ শেষ হবে। চলো দেখতে থাকো, আর কি টুকটাক হচ্ছে ভিডিও আর কি।
বলো কলা আমি খাবো না।
তোকে চায়ের আসর বসেছে ওখানে ঘরে, আমি চাটা করে দিয়ে এলাম। আর এদিকে মেয়েটা খাবে একটু চিড়ে, তো কাল থেকে বলছে, কিন্তু আজকে আর আমরা দুধটা আনি, 3 দিন করা হয় ওই প্যাকেট দুধটাই। এবার আমি রাত্রের দিকে আনাই, দিয়ে আজকে রাত্রিটা হয়, এবার পরের দুদিন হয়। এখন কি করবো, জল দিয়ে করে দিলাম। এবার রাত্রিরে অন্য একজনকে দিই, আর যিশুকে দিই বেশিরভাগ দিন আনাই। কিন্তু আজকে ওর বাবা আসবে বলে ওর বাবাকেই বললাম যে নিয়ে আসতে, একটু দেরি হয়ে যাবে। আমি দুটো মুড়ি খাবো। এখনও করবো রুটি, আটা টাটা মাখা আছে, সব করা আছে রেডি। রুটিগুলো এখনও করা হয়নি, তো রুটি কটা করব, তাহলেই হয়ে যাবে কাজ। এখন দুটো মুড়ি খাবো। ওই যে এসেছে দেখতে ওর চিড়েটা হয়েছে কিনা নিশ্চয়ই, তাই তো? হ্যাঁ দেখ।
থাক নিচে।
তাহলে গরম আছে, তলায় ডিশটা, তলায় ডিম ইয়ে করে নে। এখানে এখন সবাই টিভি দেখতে ব্যস্ত, এই যে টিভি হচ্ছে। আর সবাই রান্নাঘরে যাচ্ছি।
গিয়ে এবার বাড়বো খাবার। রুটি করা হয়ে গেছে। আমার কর্তামশাই ডিউটি থেকে এসে কিছুটা হেল্প করেছে আমাকে, মানে রুটিগুলো একটু করে বেলে দিয়েছে আর আমি করেছি, তো ওই জন্য তাড়াতাড়ি হলো, করা হয়ে গেছে। এবার খাবার বাড়বো, রুটি, কুমড়ো আলুর তরকারি, মিষ্টি আর মাংস। মাংসটা হচ্ছে মা দিয়েছে, মায়েদের আজকে করেছিল মাংস, তো ওই জন্য মা আবার একটু দিয়েছে, এই এবলা বেলায় দিল আর কি, বিকালের দিকে। ওটা একটু গরম করে নিই সব কিছুই, দিয়ে দিয়ে দেবো। তো চলো তোমাদেরকে একদম ডিনার সাজিয়ে দেখাচ্ছি। সকাল 5টা থেকে এখন বাজছে ঘড়ির কাঁটায় 8টা। তো এই এতক্ষণে মানে কাজকর্মে আমিও কিছুটা ক্লান্ত হয়ে পড়ি, আমারও আর ভালো লাগে না। 8টার দিকে আমার আর মনে হয় যেন খেয়ে দিয়ে শুয়ে পড়লে খুব ভালো হয়। আর ইভেনচুয়ালি কালকে এটা হয়েছে যে খাওয়া দাওয়া হয়েও গেছিলো, শুয়েও পড়েছিলাম কালকে, তখন 8টার মধ্যে শুয়ে পড়েছি। তাতে কি হয়, মাথাটা অনেকটা পরিষ্কার থাকে, ঘুমটা ঠিকঠাক হয়, সকালে উঠতে ভালো লাগে। আর যত রাত হয় না তত একে তো প্রেশার থাকে, কালকে কি উঠে করবো এসব চিন্তা ভাবনা থাকে, তার মধ্যে ঘুমটা ঠিকঠাক হয় না, তাড়াতাড়ি উঠে পড়তে হয়, এসব নিয়ে অনেক বেশি টেনশনে থাকি। বেড়ে ফেলেছি সব বাইকার মাংস, কুমড়ো আলুর তরকারি, রুটি, মিষ্টি। তো চলো খাওয়া দাওয়া সেরে নিই। এই ভিডিও রাখলাম, তোমাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে, যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আজকের মতো টাটা।